আবারও সড়কে নামলো তিতুমীরের শিক্ষার্থীরা। টানা পাঁচ দিনের মতো এই কর্মসূচি, গত বৃহস্পতিবারে তাদের গত বুধবারে তাদের এই কর্মসূচি শুরু হয় এবং সেই কর্মসূচি গিয়ে দাঁড়িয়েছে আজ রবিবার পর্যন্ত। তাদের দাবি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার দাবি যে তারা জানিয়েছেন এবং সেই দাবিতে আজও তারা সড়কে নেমেছেন এবং আজ বেলা সাড়ে এগারোটা থেকেও কিন্তু তিতুমীর কলেজের সামনের সড়ক অবরুদ্ধ ছিল এবং অবরোধ করেছিল এবং সেই অবরোধ রেখেই এই মুহূর্তে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে যাচ্ছেন মহাখালীর আমতলী সেই সড়কটিতে, যেখানে গাজীপুর অভিমুখী থেকে শুরু করে ঢাকা ব্লকেট হয়ে যায়, সেই কর্মসূচিতেই কিন্তু যাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে তিতুমীরের শিক্ষার্থীরা মাঠে নেমেছেন এবং দেখছেন সেটি তিতুমীরের শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছেন। যেমনটা আসলে বলছিলাম, সাত দফা দাবিতে তিতুমীরের শিক্ষার্থীরা গত বুধবার থেকে এই অনশন কর্মসূচি শুরু করে। প্রথমে পাঁচজন শিক্ষার্থী অনশন শুরু করলেও পরবর্তীতে সেই অনশনই কিন্তু গণ অনশনে রূপ নেয়। এই মুহূর্তে তিনজন শিক্ষার্থী গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তারা কিন্তু বলা চলে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন, এমনটাই বলেছেন তিতুমীরের শিক্ষার্থীরা। দর্শক, একটু জানিয়ে রাখি তিতুমীর শিক্ষার্থীদের যে আঠাশ বছরের দাবি, সেই দাবি একটু জানিয়ে রাখি। তবে তাদের সাত দফা দাবি দিয়ে আন্দোলন শুরু করলেও তারা এক দফা দাবিতে পৌঁছেছেন। এবং একটু জানিয়ে রাখি যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশের দাবি জানিয়েছে তারা। তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষা কার্যক্রম পরিচালনা করা, শতভাগ শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণ, নতুবা অনতিবিলম্বে এই শিক্ষার্থীদের আবাসিক যে আবাসিক খরচ বহন করতে হবে এবং চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আন্তর্জাতিক মানসম্পন্ন ন্যূনতম দুটি সাবজেক্ট ল এবং জার্নালিজম সাবজেক্ট সংযুক্ত করার দাবি তাদের, এবং সেই সাথে একাডেমিক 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 কার্যক্রম পরিচালনার জন্য যে যোগ্যতা সম্পন্ন পিএইচডি ধারী পিএইচডি হ্যাঁ পেয়েছেন, আপনিই পেয়েছেন, যোগ্যতা সম্পন্ন পিএইচডি ধারী শিক্ষক নিয়োগ, শিক্ষার গুণগত মান শতভাগ বৃদ্ধিকরণের লক্ষ্যে আসন সংখ্যা সীমিতকরণ, আন্তর্জাতিক মানের গবেষণা নির্মাণের লক্ষ্যে জমি আর্থিক বরাদ্দ সহ নিশ্চিত করতে হবে। দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রাজধানীর মহাখালীর আমতলী এগিয়ে যাচ্ছে। তিতুমীর শিক্ষার্থীদের দাবি, তারা সাত দফা দাবি দিয়ে তাদের এই কর্মসূচি শুরু করে। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাদের তারা শুধুমাত্র এক দফা দাবিতে পৌঁছেছে। তাদের একটি দফা, তারা তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি জানাচ্ছেন। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বললে একটু জানার চেষ্টা করব কেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে।
আমাদের তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি আজকের নয়, দীর্ঘ সাতাশ আঠাশ বছর যাবৎ আমরা এই দাবিটি নিয়ে আসছি। আমাদের আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আশেপাশে অনেক আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে অনেক বিশ্ববিদ্যালয়ের অনুমোদন দেওয়া হয়, কিন্তু আমাদেরকে অনুমোদন দেওয়া হচ্ছে না। আমাদের সুগঠিত একটি কাঠামো আছে, আমাদের ক্লাস আছে, আমাদের শ্রেণীকক্ষ আছে, আমাদের জমি আছে। আমরা এর আগে দেখেছি যে এর আগে জগন্নাথ কলেজকে কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হয়েছে। তখন জগন্নাথ কলেজের জমির পরিমাণ ছিল দশ একর, আমাদের জমির পরিমাণ এগারো একর। আমাদের সুগঠিত কাঠামো আছে, আমাদের আমাদের নিজস্ব জায়গা আছে, ঢাকার বুকে একটা নির্দিষ্ট ক্যাম্পাস আছে। আমরা দেখি যে এরকম অনেক বিশ্ববিদ্যালয়কে অনুমোদন দেওয়া হয় যাদের ক্যাম্পাস নেই, কিন্তু তাদেরকে তারা ভাড়া বাসায় তাদের ক্লাস চালায়। সেই জায়গায় আমাদের ক্লাস আছে, আমাদের শ্রেণীকক্ষ আছে, আমাদের পাঁচটি হল আছে। সব সব জায়গা সব জায়গা থেকে আমরা সেই সেই জায়গাগুলো থেকে আমরা চিন্তা করেছি যে আমাদের যে বড় ভাইয়েরা, আমাদের অগ্রজরা যেসব দাবি তুলেছিল এতদিন আগে, সাতাশ বছর যাবৎ যেসব দাবি তুলেছিল, সেসব দাবি দাবি নিয়ে আমরা আবারও তার অনুসারে আমরা আবারও নেমেছি রাস্তায়।
শিক্ষা উপদেষ্টা আপনাদেরকে বলেছেন বিশেষ সুযোগ দেওয়ার, মানে বিশেষ সুবিধা দেওয়ার সুযোগ নেই, সেক্ষেত্রে কি বলবেন শিক্ষা?
প্রথমত আমি তার এমন মতামতকে আমি এটাই বলবো যে আমরা তো বিশেষ চাহিদা সম্পন্ন কোনো শিশু নই বা বিশেষ চাহিদা সম্পন্ন কোনো মানুষ নই যে আমাদেরকে বিশেষ সুবিধা দিতে হবে। আমরা বাংলাদেশের আরো বাকি যত জনগণ আছে, বাংলাদেশের যত শিক্ষার্থী আছে, তাদের মতোই আমরা পঁয়ত্রিশ হাজারও বাংলাদেশের এক বাংলাদেশের শিক্ষার্থী। সেই জায়গা থেকে আমাদেরকে বিশেষ কোনো সুযোগ দিতে হবে না। আমাদেরকে আমাদের অধিকার, আমাদের শিক্ষার অধিকার, আমাদের দাবি আমাদের পূরণ করে দিন, এতটুকুই যথেষ্ট। বিশেষ কোনো সুবিধার আমাদের প্রয়োজন নেই। ধন্যবাদ।
দর্শক দেখছিলেন সরাসরি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে তাদের যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার দাবিতে মহাখালীর আমতলী ব্যারিকেড করতে যাচ্ছে। Barasat to barricade north, Barasat barricade to north south, সেই কর্মসূচি বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের দীর্ঘ আঠাশ বছরের দাবি, উনিশশো বিরানব্বই থেকে তাদের এই দাবি তারা বলছেন, সেই দাবিতেই তারা অনড় রয়েছেন। তবে বিভিন্ন সময় বিভিন্ন সরকারের সময়ে তাদের যে এই দাবি, সেই দাবিতে ও দাবিটি আসলে সরকারের পক্ষ থেকে মানা হচ্ছে না এবং সরকার কোনো সায় দেয়নি। আজকেও কিন্তু আমরা দেখেছি বিকেলের দিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা তিনি যেমনটা আসলে আজকে বলেছেন যে তিতুমীর কলেজকে বিশেষ কোনো সুবিধা দেওয়ার সুযোগ নেই। শিক্ষা উপদেষ্টার এমন বক্তব্যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা বলছেন যে তিতুমীর কলেজকে কেন বিশেষ সুযোগ সুবিধা দিতে হবে, তারা তাদের যে দাবি, ন্যায্য দাবি সেটি তারা চান। এবং শিক্ষা উপদেষ্টা তিনি যেমনটা আসলে বলেছেন যে সরকারি তিতুমীর কলেজকে বিশেষ কোনো সুবিধা দেওয়ার সুযোগ নেই। তিনি জানি শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি একথা বলেছেন এবং তিনি আরো বলেছেন যে দাবির মুখে সরকার আর কোনো বিশ্ববিদ্যালয় স্থাপন করবে না। রবিবার দুই ফেব্রুয়ারি পরিকল্পনা কমিশনের জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক বৈঠকে শেষে তিনি এসব কথা বলেন এবং সাংবাদিকদের তিনি আরো বলেছেন যে জনদুর্ভোগের বিষয়টি মাথায় রাখ রাখতে শিক্ষার্থীদের অনুরোধ জানান তিনি। এবং সেই সাথে সরকারি তিতুমীর কলেজের আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে শিক্ষা উপদেষ্টা বলেন, তিতুমীর কলেজের অনেক শিক্ষার্থী ক্লাসে ফিরে যেতে চায়, তারা জনদুর্ভোগ চায় না। সাত কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে একে অপরে অপরকে চায় না, তাই সাত সাত কলেজকে নিয়ে আলাদা বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য একটি কমিটি কাজ করছে, তবে দাবি বাস্তবায়নের সময় বেঁধে দেওয়া কাঙ্ক্ষিত নয়। দর্শক, তার মানে বোঝাই যাচ্ছে যে সাত কলেজকে নিয়ে তিতুমীর সাত কলেজকে নিয়ে বিশ্ববিদ্যালয়ে ঘোষণা দেওয়া হলেও তিতুমীর কলেজ কিন্তু তিতুমীর কলেজই থেকে যাচ্ছে, এমনটাই বোঝা যাচ্ছে শিক্ষা উপদেষ্টার বক্তব্য থেকে। তবে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবির যে আন্দোলন কর্মসূচি সেটি কিন্তু চলমান রয়েছে। তারা এই মুহূর্তে মহাখালীর আমতলীর দিকে অগ্রসর হচ্ছেন। সরাসরি দেখছিলেন ডেইলি সানে, আপনাদের সঙ্গে ছিলাম শেখ নাসিরউদ্দিন। দেখানোর চেষ্টা করছিলাম তিতুমীর কলেজ শিক্ষার্থীদের যে কর্মসূচি, সেই কর্মসূচি।